বয়স কত হইলো?
বয়স তো ৮০-র উপরে চলে।
হ্যাঁ, ৮০-র উপরে।
জি।
রিক্সা চালাবার পান? আমাকে নিয়ে যাইতে পারবেন?
জি।
আমাকে নিয়ে যাইতে পারবেন?
কই যাবেন?
ঢাকা।
ঢাকা? ঢাকা কেমনে যাবো?
হ্যাঁ, ঢাকা যেতে পারবেন না?
না,
কই যেতে পারবেন বলেন?
আপনি যেখানে যাইতে চান যাইতে।
সেখানে যেতে পারবেন? ছেলে মেয়ে নাই?
আছে একটা ছেলে প্রতিবন্ধী, মেয়ে চারটা বিয়ে দিয়ে দিছে, এখানে নাই বাড়িতে।
মানে ছেলে একটাই, সে আবার প্রতিবন্ধী। দেশে বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লাতে। এই রিক্সা চালাই সংসার। বয়স ৮০ বছর।
৮০-র উপরে আছে, ৮৭ সালের।
৮৭ বছর।
চলে।
৮৭ বছর বয়সে মাশাআল্লাহ ভালোই তো আছেন। আমার একটু দোয়া করে দেন তো আমি যেন ৮৭ বছর বাঁচি।
আমি কি
হ্যাঁ, আমি ৮৭ বছর বাঁচবো ইনশাল্লাহ। হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ আমার হায়াত বাড়ায় দেখ।
এটা তো আমি করতে পারবো না, এটা আমি করতে হইলে আল্লাহর থেকে বড় হইতে হইবে।
না না, ওইটা না, দোয়া করবেন নাকি যে আল্লাহ যেন আমাকে ১০০ বছর হায়াত দেয়।
ও আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে ৮৭ বছর বয়সে কি সুস্থ।
আল্লাহ
হ্যাঁ,
অত না যায়, খারাপ নজরের শক্তি নেই, এই জন্য।
আচ্ছা, এখন
হ্যাঁ, খাইছি, কামাইছি, খাইছি।
আপনার ছেলে প্রতিবন্ধী, বয়স কত?
বাল বাচ্চা বয়স আপনার ৪৭
৩৭ বছর। ও, কাকি?
আছে বাড়িতে।
কাকিও আছে। আচ্ছা, আজকে যদি রিক্সা না চালানো লাগে এরকম একটা ব্যবস্থা করে দেই।
এটা আল্লাহর মর্জি।
হ্যাঁ, বসেন, এদিকে আসেন। আজকে আজকে আর রিক্সা চালানো লাগবো না, আসেন, এরকম একটা ব্যবস্থা করি নাকি? ওঠেন। ৮৬ বছর বয়স কাকা, আমি তো পুরো অবাক হয়ে গেলাম। হ্যাঁ, তাহলে কাকা আজকে আর রিক্সা চালানো দরকার নেই।
আলহামদুলিল্লাহ। জি,
দিনে কত হয়?
৭০০, ৫০০, ৭০০ হয়। এখন তো আমি ওইদেরকে বলছি একটা বাড়া পাইলে জামুগা কাগজ দিয়ে নামাজ পড়ব।
নামাজেও যাবেন আজকে, শুক্রবার তো আজকে।
জি জি, জীবনে হয়তো আখিরি জুমা।
আচ্ছা, হ্যাঁ, এটাই শেষ জমা হয়ে যেতে পারে। হ্যাঁ, আমরা বেরোইছি নামাজে যাব, পাশাপাশি ভাবলাম যে দেখি একটু দেখা সাক্ষাৎ করা যায় কিনা।
হ্যাঁ
তাহলে কাকা আপনাকে আজকে বাড়ি যাওয়ার ব্যবস্থা করি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জি,
হ্যাঁ, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০,০০০ টাকা আছে কাকা এখানে, ঠিক আছে?
জি জি,
এই ১০,০০০ টাকা এটা আজকে আপনার জন্য পুরস্কার।
ঠিক আছে, খুশি হয়েছেন আপনি?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই টাকাটা আমার কিছু কাছের মানুষ আছে যারা আমাকে স্টার সেন্ড করছে লাইভে, তারা দিছে।
আল্লাহ রহমত। জি জি,
হ্যাঁ, তাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন। হ্যাঁ, আর কাকির জন্য একটা শাড়ি কিনে নিয়ে যাবেন আজকে।
আলহামদুলিল্লাহ। শাড়ি কিনতে না,
কি কিনবে?
ওই সালোয়ার কামিজ
একটা সেলোয়ার কামিজ কিনে নিয়ে যাবেন, আর যাওয়ার সময় একটা লাল পাঞ্জাবি কিনবেন আজকে। এই দুটা জিনিস কিনে নিয়ে আজকে বাড়ি যাবেন গা।
ইনশাল্লাহ। ঠিক আছে,
ঠিক আছে, যাক মাশাআল্লাহ। তাহলে আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন।
দোয়া করবেন।
আজকে তাহলে আর রিক্সা চালানো যাবে না।
না যাবো।
হ্যাঁ, যাবেন গা কিন্তু। হ্যাঁ, খুশি হয়েছেন আপনি?
জি জি, আলহামদুলিল্লাহ।
যাক, এই যে ৮৬ বছর বয়সে রিক্সা চালানো, খাম খেয়ালি কথা, বয়স ৮৬ বছর।
আমি আবার বিরুদ্ধে এখনো যাই বাজার থেকে মনসুরাবাদ যাই,
হ্যাঁ, চিন্তা করেন।
ওই ইয়ার থেকে ছাগলহাটার থেকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আমার গালম খারাই গেছে।
হ্যাঁ সেটাই তো দেখছি, রুমও তো বাকি গেছে শরীরের। হ্যাঁ, যাক আল্লাহ আপনাকে আরো আরো সুস্থ রাখুক। হ্যাঁ, এই দোয়া করি ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে কাকা, তাহলে আজকে গেলাম। হ্যাঁ আজকে গেলাম। জি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের স্টারের টাকাগুলো আমার কাছে মনে হয় যে আমি খুব ভালো একজন মানুষকে দিতে পারছি। হ্যাঁ, কাকার বয়স ৮৬ বছর, তার ছেলে একজন, সেও প্রতিবন্ধী। হ্যাঁ, যাক আপনি দেখেন, দোয়া করা লাগে না আসলে, দোয়া করা লাগবে?
জি
হ্যাঁ, অটোমেটিক দোয়া চলে আসে।
না, এটা
হ্যাঁ, অন্তর থেকে চলে আসে।
জি।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা শেয়ার করবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।